সোনার চান্দে জিগানা কিরে তোর শরীরটা কি মনে আছে, বালা না কি বুড়া আছে? কোন সোনার চান্দে জিগানা কিরে তোর শরীরটা বালানি না? কোন সোনার চান্দে তো কনা বলে অসুস্থ হলে মানুষ চিনবেন, অসুস্থ না হইতা দেখলে হলে কেমন চাই লাগে। অসুস্থ হলে মানুষ চিনুন যা কেমন চাই মানুষটি। অসুস্থ হলে কেউ জিজ্ঞাসা করে না। ভাগ্যটা বালা, আমার মামুটা আছে দেখে আমার আমার কোনো সমস্যা হইতাছে না।
কেরম আমি তাহলে কষ্ট দিই আপনারে?
জি না,
খাওয়াই না ঠিক মতনে, খোঁজ খবর নেই না,
জি না, জি না।
দুনিয়া সবাই মায়া করে, আমি মায়া করি না।